কোথায় আমেরিকায় ডোনাল্ড_ট্রাম্প নির্বাচিত হয়েছে আর আমাদের বাংলাদেশে নাকি তারা ক্ষমতায় চলে আসতেছে। মানে আমি কালকে একটা প্রোগ্রামে বলতেছিলাম যে চাঁদ ওঠে আকাশে, ফকির হাসে রাস্তাঘাটে। তো ফকিরের প্রতি আমার একটা সম্মান আমাদের আছে, আমার বোধহয় এদের প্রতি সেই সম্মান দেখানোটুকু সুযোগ এখন আর নাই। কারণ ফকির হাসে রাস্তাঘাটে আর এরা ডোনাল্ড_ট্রাম্পের কারণে ক্ষমতায় হাসে। কতটা নির্লজ্জ হলে, কতটা মানে দেশদ্রোহী হলে, এটা একটা দেশদ্রোহী দলের নেতাকর্মীরাই শুধু এটা ভাবে যে অন্য একটা দেশের রাষ্ট্রপতি প্রেসিডেন্টের নির্বাচনের সাথে তারা এদেশের ক্ষমতাকে মিলায়। এভাবেই তারা বিগত 15টা বছর ভারতের পার্শ্ববর্তী একটা আধিপত্যকে কাজে লাগিয়ে বাংলাদেশকে তারা অঙ্গরাজ্যে পরিণত করতে চেয়েছিল এবং পরিষ্কার তারা মনে করেছিল তারা প্রধানমন্ত্রী থাকতে চায় নাই, তারা মুখ্যমন্ত্রী থাকতে চেয়েছিল। আর 2024 সালের জুলাই এবং আগস্টে আমরাও লড়াই করেছি, শুধু আওয়ামী_লীগের বিরুদ্ধে না, আমরাও লড়াই করেছি বাংলাদেশের সমস্ত আধিপত্যবাদ এবং আমাদের উপরে চাপিয়ে দেওয়া সমস্ত পৃথিবীর ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সেদিন বিজয় অর্জন করেছি। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশ স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র। এই রাষ্ট্রের বিরুদ্ধে কেউ এক চুল পরিমাণে খবরদারি করবেন এটা আর এদেশের মানুষ মেনে নেবে না। আমরা আমাদের বাংলাদেশের বাইরে সমস্ত রাষ্ট্রকে আমরা বন্ধু মনে করি, আমাদের কোনো প্রভু নেই, আমাদের পূর্বে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এক আল্লাহ। বাংলাদেশ জামায়াতে_ইসলামী পররাষ্ট্র নীতিতে আর কোনো প্রভুত্ব গ্রহণ করবে না। এই চিন্তায় দৃষ্টিভঙ্গিতেই আমি মনে করি নির্বাচন কমিশন সর্বপ্রথম তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। সন্ত্রাসী এবং অবৈধ অস্ত্র উদ্ধারের প্রথম তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, সাহসী ভূমিকা নিতে পারবেন। এরকম একটা দক্ষ যোগ্য নির্বাচন কমিশন গঠন হলেই কেবল স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ একটি নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে। কালো টাকার প্রভাব থেকে আগামী দিনের এই বাংলাদেশকে আগে উদ্ধার করতে হবে। আমাদের শেয়ার বাজার লুটেরা টাকাগুলো কোথায় উদ্ধার করতে হবে। আমাদের ইসলামী ব্যাংক সহ বাংলাদেশের ব্যাংকগুলোকে লুট করে ছাত্রলীগের একটা ইউনিয়ন সভাপতির বাড়িকে একটা ব্যাংকে পরিণত করা, সেই টাকা উদ্ধার করতে হবে। শেখ হাসিনার পিয়ন যদি 700 কোটি টাকার মালিক হয়, তাহলে ছাত্রলীগ, শ্রমিক লীগ, ফেসবুক লীগ, এতিম লীগ, যুবলীগ, এই সমস্ত লীগের এক একটা কর্মীর বাড়িও নিশ্চয়ই এক একটা ব্যাংকে পরিণত হয়েছে। এরা নির্বাচন করতে পারবে পারবে না সেই জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু এই সমস্ত অবৈধ টাকা উদ্ধার না হলে এটা কোথাও না কোথাও ব্যবহৃত হবে এবং তারা চেষ্টা করবে আবার আগামী দিনে নির্বাচনকে ব্যাহত করার জন্য।
আমি আশা করি যে দক্ষ, যোগ্য, সাহসী, দেশপ্রেমিক নির্বাচন কমিশন আসবে। কমিশন এরকম একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। তার পাশে আমাদের নির্বাচন কমিশনকে আরেকটি ভূমিকা নিতে হবে, এই কালো টাকা উদ্ধার করে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য এটা হচ্ছে একটা বড় বাধা। এই বাধা দূরীকরণে নির্বাচন কমিশনকেও যেমন ভূমিকা রাখতে হবে, এই ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইদেরকেও আগামী দিনে সকল অবৈধ অস্ত্র এবং অর্থের যারা মালিক তাদেরকে খুঁজে বের করে আইনের হাতে আমরা তুলে দেওয়ার জন্য ভূমিকা পালন করব। কারণ আগামী দিনে আমাদের বিগত 15 বছর ভোট দেওয়া হয়নি, ভোট দেওয়া তো দূরের কথা, ভোট দেওয়ার চিন্তা করলেও তাকে গ্রেপ্তার করা হয়েছে, শুধু গ্রেপ্তার করা হয়নি, গুম করা হয়েছে, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই সমস্ত লোকেরা চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে এখন থেকে অবৈধ অস্ত্র, তাদের অস্ত্র অন্যের হাতে তুলে দিয়ে, অবৈধ কালো টাকা অন্যের হাতে তুলে দিয়ে আগামী দিনে নির্বাচনকে প্রভাবিত করার। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের ইউনিট সভাপতি, সেক্রেটারিরা জীবন বাজি রেখে অবৈধ অস্ত্র এবং অর্থের বিরুদ্ধে তারা ভূমিকা পালন করে একটা সুষ্ঠু নির্বাচন তারা অনুষ্ঠিত করবে। আমরা নির্বাচন কমিশনে যারা আসবেন তাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা বেহুদা কমিশনের মতো ভূমিকা পালন করবেন, এটা জাতি গ্রহণ করবে না। সর্বশেষ আর একজন কমিশনার ছিলেন, এটার নাম ছিল কি আউয়াল, কাজী আউয়াল কমিশন। এই কাজী আউয়াল সবচেয়ে বেশি নির্লজ্জ ছিল এই বেটা, মানে নিজের কোনো বলতো, মানুষের আলোচনা করতো, এই নিজে কোনো সিদ্ধান্ত নিত না, এ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বউকে বলতো। তো এরকম নিজের বউর সাথে আলোচনা করে আগামী দিনে বাংলাদেশে আর কোনো নির্বাচন জনগণ হতে দেবে না। সেজন্য আসুন আমাদের নির্বাচনকে স্বচ্ছ, সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক করার জন্য আগামী দিনে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আমাদের ভোটারদেরকে সাথে করে নিয়ে যে নির্বাচন কমিশন গঠিত হবে, সেই নির্বাচন কমিশনকে সহযোগিতা করে আমরা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক একটা নির্বাচন করার জন্য এখন থেকে কি প্রস্তুতি নিতে রাজি আছি সবাই? ইনশাআল্লাহ সবাই রাজি আছে ইনশাআল্লাহ। বিগত 15, 16, 17 বছরে আমাদের দেশের সামগ্রিক যে স্তরগুলো আছে, রাষ্ট্র পরিচালনার যে কাঠামোগুলো আছে, সেই কাঠামোগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সবচেয়ে বেশি ধ্বংস করা হয়েছে আমাদের নির্বাচনী কাঠামোকে। এই নির্বাচনী কাঠামোর যে এক বিরাট ধ্বংসযজ্ঞ বিগত পতিত হাসিনা সরকার করে গেছেন, সেই কাঠামোকে পুনর্বিন্যাস করে সেখানে অবশ্যই যে লোক দেওয়া হবে তাদেরকে তিনটি গুণ তাদের মধ্যে থাকতে হবে। একটা হলো সততার গুণ, একটা হলো সাহসিকতার গুণ, আর একটা হলো হিম্মত এবং বলিষ্ঠতার গুণ। আমি মনে করি আগামী দিনে নির্বাচন কমিশনে যাদের নামই দেওয়া হোক না কেন, তারা তিনটি জিনিসকে সামনে রাখতে হবে। এক, অবশ্যই তাদেরকে অবৈধ অস্ত্রের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করে অবৈধ অস্ত্রমুক্ত একটা বাংলাদেশ তাদেরকে গড়ে তুলে দিতে হবে।
কারণ আপনারা দেখেছেন যে কয়েক হাজার সন্ত্রাসীদের মধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সময়ের সরকারের ১ থেকে ১৫০ সন্ত্রাসীদেরকে মাত্র গ্রেপ্তার করা হয়েছে। বাকি কিছুরা হয়তো পালিয়ে গেছে, কারণ তাদের পৈতৃক সম্পত্তি তো বাংলাদেশ না, তাদের পৈতৃক সম্পত্তি হলো বাংলাদেশের পাশে আর একটা রাষ্ট্র।